মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে তরকারিটা যে খেতে অসম্ভব মজার হয় সেটা আসলে ভাবার বাহিরে। আমি চিন্তাও করতে পারি নাই যে এটা খেতে এতটা মজার হবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে আমার মতো করে এই তরকারিটা রান্না করে নিতে পারেন। রেগুলার রান্নাটা একটু ভিন্ন স্টাইলে করলে স্বাদে সেরা হয়। তাছাড়া প্রতিদিন কিন্তু আমরা বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়ার তরকারি রান্না করে থাকি। এটাও একবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মিষ্টি কুমড়া নিয়েছি, আর যতটুকু আমি রান্না করব ঠিক ততটুকুই এটা থেকে কেটে নিয়ে নিচ্ছি। আমি প্রায় 700 গ্রামের মতো এটা থেকে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এবার মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতোই কেটে নিতে পারবেন, তবে একটু বড় করে কাটার চেষ্টা করবেন, এতে করে রান্না করার পরেই কিন্তু মিষ্টি কুমড়াটা গলে যাওয়ার ভয় থাকবে না। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে হচ্ছে রুই মাছের মাথা নিয়েছি। আর মাছের মাথাগুলোকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি কুমড়ার তরকারি রান্না করতে বেশি সময় লাগে না, তাই মাছের মাথাগুলোকে আমরা আগে থেকেই ভেজে নিব। এর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ি। এখন সবকিছু মাছের মাথার সাথে খুব ভালো করে মেখে নেব। একটু ভালো করে মাখার চেষ্টা করবেন, তাহলে মাছের মাথা ভাজার পর যেমন দেখতে সুন্দর লাগবে, ঠিক রান্নার পরও খেতে ভালো লাগবে। অনেক সময় দেখা যায় মাছের মাথা খেতে ভালো লাগে না, লবণ ঢোকে না অথবা কোনো ধরনের মশলা ঢোকে না। আপনি যদি মাছের মাথাটাকে রান্না করার আগে লবণ মরিচ দিয়ে খুব ভালো করে মেখে ভেজে নেন, তাহলে কিন্তু মাছের মাথাটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে মাছের মাথাটাকে না ভেজেও রান্না করতে পারেন। সেক্ষেত্রে মশলার সাথে আগে থেকে খুব ভালো করে মাছের মাথাটাকে কষিয়ে নেবেন। তবে আমার কাছে পার্সোনালি মনে হয় মাছের মাথাটা ফ্রাই করার পরেই কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। তবে এক একটা তরকারির এক এক রকম স্বাদ, কাঁচা রান্না করলে একরকম স্বাদ, আবার ফ্রাই করে রান্না করলে অন্যরকম স্বাদ। তো যার যার পছন্দ মতো আপনারা কিন্তু আপনাদের মাছের মাথাগুলোকে তরকারির সাথে রান্না করে নিতে পারেন। তো আমি এখন মাছের মাথাগুলোকে ভেজে নিব। এর জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্না করার রেগুলার তেল। তেলটা হচ্ছে তরকারি রান্না করার ক্ষেত্রে যতটুকু তেল লাগবে আর মাছ ভাজি করার ক্ষেত্রে যতটুকু লাগবে ঠিক অতটুকুই আমি নিয়ে নিয়েছি, কারণ কম তেলে মাছের মাথা ভাজলে মাছের মাথাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর মাছের মাথা বলেন অথবা মাছ বলেন, যেটাই ভাজি করেন যদি পুড়ে যায় সেক্ষেত্রে তরকারি থেকে কিন্তু একটা পোড়া পোড়া ভাব চলে আসে, আর সেক্ষেত্রে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না।
তাই সবসময় মাছ অথবা মাছের মাথা যেটাই ফ্রাই করেন না কেন, রান্না করার যতটুকু তেল লাগবে একসাথেই তেলটা দিয়ে কিন্তু মাছের মাথা অথবা মাছগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো মাছের মাথাগুলোকে আমি এপিট ওপিট করে চারপাশ কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর মাছের মাথাগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তাছাড়া চুলার হিটটা একদম মিডিয়াম করে রেখেছি, না হলে কিন্তু তেলটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর তেল যদি পুড়ে যায় তাহলে তরকারি রান্না করার ক্ষেত্রে তরকারি কালারটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই খেয়াল রাখবেন মাছ ভাজার সময় অথবা মাছের মাথাগুলো ভাজার সময় যেন তেলটা পুড়ে না যায়। তো এখন আমি মাছের মাথাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজের কুচি আর হচ্ছে 2 টেবিল চামচের মতো রসুন কুচি। আপনারা চাইলে এগুলোকে পেস্ট করে ব্যবহার করতে পারেন, আজকে আমি কুচি করে ব্যবহার করছি। তো এখন কিছু সময়ের জন্য রসুন আর পেঁয়াজকে ভেজে নেব, জাস্ট একটু সিদ্ধ হয় এমন করেই ভেজে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি আর হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়ি। ঝালটা হচ্ছে আপনারা যে যেভাবে খান ঠিক সেভাবেই অ্যাডজাস্ট করে নেবেন। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি বাজারে কিনতে পাওয়া যায় মাছের মশলা। তো এখান থেকে আমি 2 চা চামচের মতো মাছের মশলা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে পেস্ট করে নিব। আপনি যদি এভাবে মশলাগুলোকে পেস্ট করে নেন তাহলে কিন্তু আপনার মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তাছাড়া আপনি গরম তেলের মাঝে যদি শুকনো উপকরণ দিয়ে দেন সেক্ষেত্রে শুকনো উপকরণগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। আর ফাইনালি তরকারির কালারটা কিন্তু দেখতেও ভালো লাগে না। আর তরকারির কালার যদি দেখতে ভালো না লাগে সেক্ষেত্রে খেতেও কিন্তু ভালো লাগবে না। তো আপনারা এভাবে কিন্তু পেস্ট করে ব্যবহার করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন তরকারির কালারটা কতটা সুন্দর দেখায়। এখন আমি চুলার হিটটাকে একদম মিডিয়াম করে এই মশলাগুলোকে কিছু সময়ের জন্য ভেজে নিব। তো আমি 4-5 মিনিটের মতো এগুলোকে লো হিটে ভেজে নিয়েছি। মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কিউব করে কেটে নেওয়া 2টা টমেটো। টমেটো হচ্ছে আপনাদের ইচ্ছা মতো, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর না থাকলে স্কিপ করবেন। টমেটো না দিলে স্বাদের তেমন একটা হেরফের হবে না। তো আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি, তবে খেতে ভালোই লেগেছে। যদি থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি টমেটোটাকে প্রায় 2 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মিষ্টি কুমড়াটা আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওটা। মিষ্টি কুমড়া আসলে আমরা চিংড়ি মাছ অথবা এমনিতেই ভাজি করে খাই, তবে এভাবে একবার মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বিশ্বাস করেন এই তরকারিটা খেতে এতটাই ভালো লেগেছে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। তো আশা করব আপনারা কিন্তু এভাবে মাছের মাথা দিয়ে এই রেসিপিটা একবার হলেও ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন এই মিষ্টি কুমড়ার তরকারিটা খেতে কতটাই ভালো লাগে।
তো এই পর্যায়ে হচ্ছে মিষ্টি কুমড়াটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিয়েছি। আর অবশ্যই এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম করে রাখবেন। তো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 2টা ফালি করা কাঁচামরিচ। ঝালটা হচ্ছে আপনারা যে যেভাবে খান সেভাবে অ্যাডজাস্ট করে দিবেন, তবে মিষ্টি কুমড়ার তরকারিতে কিন্তু ঝাল তেমন একটা ভালো লাগে না। আর আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করেই ঝালটা দিতে পারেন। মিষ্টি কুমড়া কষাতে কষাতে প্রায় 40%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাছের মাথাগুলো আমরা ভেজে রেখেছিলাম ওটা। তারপর মাছের মাথাগুলো আবারও মিষ্টি কুমড়ার সাথে নেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে আমি 4 কাপের মতো পানি দিচ্ছি। ঝোলটা আমি মাখা মাখা রাখবো, তাই 4 কাপের মতো পানি দিচ্ছি। আপনারা যে যেভাবে ঝোল খেতে চান বা রাখতে চান ঠিক সেভাবেই ঝোলটা দিয়ে দিবেন। আর অবশ্যই ঝোল দেওয়ার সময় মাথায় রাখবেন মিষ্টি কুমড়া কিন্তু আমরা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে যদি ঝোলের পরিমাণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের মতো আমরা রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখানে আমাদের মিষ্টি কুমড়া রান্না করা অলমোস্ট ডান। এই তরকারিটা আপনি গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। সাধারণ কিছু রান্না যদি ডিফারেন্ট ওয়েতে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদে সেরা হয়। অনেকেই ভাবছেন রেসিপিটা একেবারে সিম্পল। হ্যাঁ, আমি আগেই বলেছি রেসিপিটা একেবারে সিম্পল, কিন্তু খেতে ভীষণ মজার। একবার রান্না করে খেয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো এখন কিছু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি ঘরোয়া রান্নাগুলো সবসময় চেষ্টা করি সহজ রেসিপিতে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার সহজ রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।